Hello everyone, আসসালামুআলাইকুম। বরাবর মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা লোন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে নতুন একটা ভেরিয়েন্ট চলে এসেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন খুবই সুন্দর এবং কাপড়টা আপনার খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। প্রিন্টের ভিতরে হচ্ছে আপনার সবচাইতে উন্নত মানের একটা ফ্যাব্রিক যেটা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও মাশাআল্লাহ অনেক জোসে একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেখেন গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টার লেন্থ হবে আপনার প্রায় 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটা কালেকশন। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হয়। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে দেখেন হালকা পেস্টের ভিতরে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে নিচের দামানটা, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, আপনারা দেখে শুনে যাচাই করে কেনাকাটা করবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে ধামাকা প্রাইজে অনলি 1250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।